ও দোস্ত মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাজান। আল্লাহর বান্দি বলেন, শুধু তাই নয়, আমি ভালো করে নজর করে তাকিয়ে থেকে দেখি আমার ঘরের কোণার মধ্যে ইসলামের পূর্বের যুগের মহিলারা বসে গেছে। একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মারিয়াম। আর একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, তোমরা কেন আসছো? আল্লাহর বান্দিরা ডাক দিয়ে বলে, আমেনা, অল্প কিছুক্ষণের মধ্যে 14 তারিখের পূর্ণিমার চাঁদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। তোমাকে ডেলিভারি করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেডিকেল টিম বানায় পাঠায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই বেটারা, আমার সাথে কি রাগ গোসা আছে আপনাদের? অনেক বক্তারা বলে আমার সামনে শ্রোতারা থাকলে আমি ওয়াজ করতে পারি না, কিন্তু আমার সিস্টেম হলো ভিন্ন। তিনজন শ্রোতা যদি হয় আর যদি মাইকটা শুধু ভালো হয় তাহলে চলে। কথা বলেন ঠিক না ঠিক? শ্রোতাগুলো শ্রোতার মতো শ্রোতা হতে কথা হবে, বক্তা যেরকম তার শ্রোতা ওরকম হওয়া দরকার। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আসুন আর একটু সামনের দিকে চলে যাই। কালেকশন করার জন্য আসছি, কালেকশন তো হবে। কথা বলেন ঠিক কিনা? কিছু পেতে হলে কিছু দিতে হয়। কথা ঠিক বললাম না ভুল বললাম? টাকা নাই জামা খুলে দিয়ে যাবেন, সকালবেলা টাকা দিয়ে জামা নিয়ে যাবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এমন একজন মানুষের গল্প আপনাদেরকে শোনাই। চাচা, আপনি মনে একটু বেজার বাজার, এদিকে আসেন, ওই যে মুখে কাগজ ধরে আছেন, এই যে লাল টুপি আলাদা, আসেন, আগে বসেন না কেন? যে কয়জন হয়েছেন আলহামদুলিল্লাহ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে আপনারা একটু শুইনেন। কথা বলেন ঠিক না ঠিক? দোস্ত মুসলমান, ভালো করে লক্ষ্য করেন। অমুসলিম বন্ধুরে, আল্লাহর বান্দে বলেন, স্বপ্নের মধ্যে তারা আমার ডাক দিয়ে বলতেছে, আমেনা, অল্প কিছুক্ষণের মধ্যে পূর্ণিমার চাঁদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। 14 তারিখের পূর্ণিমার চাঁদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। তোমাকে ডেলিভারি করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মেডিকেল টিম বানায় পাঠায় দিয়েছে। জোরে কোন মারহাবা। আমরা সকলেই জানি মুসলমান, আমাদের নবীর চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর ছিল। ও দোস্ত মুসলমান, আল্লাহর বান্দি বলেন, তাদের সঙ্গে কথোপকথন করতেছিলাম। এক পর্যায়ে বাচ্চাদেরকে কোলে নিয়ে আদর করলে যেরকম আওয়াজ হয়, বাচ্চাদেরকে চুমু খাইলে যেরকম চু চু শব্দ হয়, এরকম শব্দ আমার কানের মধ্যে আসা শুরু হয়ে গেল। এই আওয়াজে আমার নিদ্রা যখন ভেঙে গেল, চক্ষু যখন খুলে গেল, চক্ষু মেলে তাকায় থেকে দেখি দেশি উম্মে আয়মানের কোলের মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায়। এতই সুন্দর চেহারা, যেই বাচ্চার চেহারার সঙ্গে দুনিয়ার সাধারণ কোন বাচ্চার চেহারার মিল পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি আমেনা ডাক দিয়ে বলে, ও দাসী উম্মে আয়মান, এই বাচ্চাটা কার? দাসী উম্মে আয়মান ডাক দিয়ে বলে, আমেনা, এই বাচ্চা তো অল্প কিছুক্ষণ আগে তোমার গর্ভের থেকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে। আমেনা ডাক দিয়ে বলে, ও দাসী উম্মে আইমান শোনো, পিঁপড়াই কামড় দিলে টের পাওয়া যায় আমার মোহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে, আমি একটু টের পাই নাই। জোরে কন মারহাবা। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, দাসী উম্মে আইমান শোন, দে আমার সোনা মানিক দে আমার কোলের মধ্যে দে। আল্লাহর বান্দি ওই দিন দিবাগত রাত্রিবেলা যখন হয়ে গেল, রাত্রি যখন শেষ হয়ে গেল, পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিল। আব্দুল মুত্তালিব দাদু ভাইরে পা নাতি ভাইরে পা অত্যন্ত খুশি হয়ে গেল। মক্কার মধ্যে একটা পাহাড় আছে যার নাম হলো জাবাল আবু কুবাইস নামক পাহাড়। হাজী সাহেবরা যারা হজ করার জন্য পবিত্র মক্কা মদিনায় গিয়েছিল পাহাড়টা দেখে এসেছে। এই পাহাড়টার অন্যতম ভিন্নতম একটা মর্যাদা আছে মুসলমান। ওই পাহাড়ের উপরে উঠে কোন হাজী সাহেব যদি তার শরীরের মধ্যে রৌদ্রের তাপ লাগায়, তার জিন্দেগিতে কোনোদিন জন্ডিসের ব্যারাম হবে না। সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলে এই পাহাড়ের এত মর্যাদা বেড়ে গেল কেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার পরে ওনার প্রথম সফরটা ছিল এই পাহাড়ের উপরে। মুসলমান আব্দুল মুত্তালিব বিশ্ব নবীর কোলের মধ্যে নিয়ে জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে চলে গেল। শরীরের মধ্যে মিষ্টি রদ লাগানোর জন্য আল্লাহর হাবিবকে যেই জায়গার মধ্যে তুলে ধরা হয়, যেই জায়গার মধ্যে মেলে ধরা হয়, মুসলমান আব্দুল মুত্তালিব তাকায় থেকে দেখে আকাশের এক খণ্ড মেঘ এসে আমার নবীর ছায়া দেয়। জোরে কোন মারহাবা। আল্লাহর বান্দা বলেন, যেই জায়গার মধ্যে তুলে দিলি সেই জায়গার মধ্যে আকাশের মেঘের খণ্ড চলে আসে। আব্দুল মুত্তালিব আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা, মুহাম্মাদের শরীরের মধ্যে রৌদ্রের তাপ লাগে না, এসে দেখে যাও। আমেনা জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে উঠে পড়লেন। মুসলমান তাকায় থেকে দেখে আকাশের এক খণ্ড মেঘ মুহাম্মদ আরবির ছায়া দেয়। আব্দুল মুত্তালিব রে ডাক দিয়ে বলে, ওগো আব্বুজি, আপনি তো শুধু আমার সন্তানের একটা মর্যাদা দেখেছেন আব্বা, আমার সন্তান আমার গর্ভে আসার পর থেকে নিয়ে জন্মের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক মর্যাদা দেখিয়েছে। জোরে কোন মারহাবা। দোস্ত মুসলমান ভালো করে লক্ষ্য করেন বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দেখতে দেখতে 6 মাস, কয় মাস? নির্বাচনে একটা আওয়াজ দিয়ে বলেন কয় মাস? 6 মাস যখন হয়ে গেল, মক্কার আবহাওয়া তেমন ভালো ছিল না, তাইবের আবহাওয়া অত্যন্ত ভালো ছিল। এখনো মক্কার তুলনায় তাইবের আবহাওয়া অত্যন্ত ভালো। মুসলমান মক্কার মা বোনেরা তাদের 6 মাসের বাচ্চা 8 মাসের বাচ্চা গুলান্ডে তাইবের মা বোনদের হাতের মধ্যে তুলে দিত। তাইবের মায়েরা বোনেরা 2 বছর 3 বছর দুধ পান করানোর পরে এই বাচ্চাগুলোর আবার যখন মক্কার মধ্যে ফেরত দেওয়া যাইত, খুব খেয়াল করেন, মক্কার মধ্যে ফেরত দেওয়া যাইত, মক্কার মা বোনেরা তাইবের মা বোনদেরকে হাদিয়া প্রদান করত, অর্থ প্রদান করত, উপটোকন প্রদান করত।
আল্লাহর হাবিবের দুধমার নাম ছিল হালিমাতুস সাদিয়া, নাম শুনেছেন নিশ্চয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইবের মা বোনদেরকে ডাক দিয়ে বলে, ও তাইবের মায়েরা বোনেরা, তোমরা শোনো, তোমরা মক্কার মধ্যে বাচ্চা নেওয়ার জন্য যাও, আমার মনের মধ্যে বড় শখ, মনের মধ্যে বড় ইচ্ছা, মক্কার একটা বাচ্চাকে আমার বুকের দুধ পান করাবো। আল্লাহু আকবার বলেন, জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা এই কথা বলার পরে তাইবের মা বোনেরা ডাক দিয়ে বলে, ও হালিমাতুস সাদিয়া, সমস্যা নাই, আগামীকাল সকালবেলা তা কাফেলা মক্কার উদ্দেশ্যে রওনা করবে, তুমি আমাদের সঙ্গে যাবা। আল্লাহর বান্দি ওই দিন দিবাগত রাত্রি বেলায় পানের স্বামীর গলার মধ্যে জড়ায় তারা ডাক দিয়ে বলে, ও পানের স্বামী আমার মনের মধ্যে বড় শখ, মনের মধ্যে বড় ইচ্ছা, মক্কার একটা বাচ্চাকে আমার বুকের দুধ পান করাইতে চাই। বুঝে থাকলে বলেন তো, স্বামীর অনুমতির দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বর্তমান কি কোন জায়গায় যাইতে অনুমতির প্রয়োজন হয়? না না না, অনুমতির প্রয়োজন হয় না। যাদের 60 বছর, 70 বছর, 50 বছর বয়স হয়ে গেছে, চাচারা, দাদারা, নানারা ভালো বলতে পারবে, তাদেরকে আগে আমাদের দাদিরা, নানিরা, চাচিরা ডুবের পানি, গোসলের পানি উঠায় দিত, এখন আমাদের দেওয়া লাগে। কথা বলেন ঠিক না ভাই? এখন আমাদের পানি তুলে দেওয়া লাগে। অদস্ত মুসলমান, এমন একটা সময়ের মধ্যে, এমন একটা পর্যায়ে আমি আর আপনি পড়ে গিয়েছি। আপনাদের এই এলাকার মধ্যে কি কিস্তি আছে? কিস্তি বোঝেননি? সমিতি আছে? আছে আছে। কিস্তির ছাড় যখন আসে রে মুসলমান, অনেক স্ত্রী আছে, অনেক স্ত্রী আছে, বিবি আছে। অদস্ত মুসলমান নিজের স্বামীর চাইতে কিস্তির সার বেশি মহব্বত করে। আপনি হাল বাড়ছেন, তাঁত বুনা আসছেন, আপনি মাঠের মধ্যে কাজ করে আসছেন, আপনার কোনো কদর নাই। ভাতের প্লেটটা আগায় দিয়া হাতের মধ্যে একটা বই নিয়ে কপালের মধ্যে টিপ দিয়ে ঠোঁটের মধ্যে লিপস্টিক ঘষা, কোষা করে কাপড় পরা কোতর কোতর করে হাঁটতে হাঁটতে কিস্তি দেওয়ার জন্য চলে যায়। সোশ্যাল মিডিয়ার যুগের মুসলমান, অনেক সময় পেপার পত্রিকা খুললে পাওয়া যায় অমকের স্ত্রী, অমকের নাতি বউ, পুতি বউ, বেটার বউ কিস্তির সানের সঙ্গে ভাগিয়া চলে যায়। যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। আদর্শ মুসলমান, আল্লাহর বান্দে হালিমাতুস সাদিয়া পানের স্বামীর গলার মধ্যে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, আমার মনের মধ্যে বড় শখ, মনের মধ্যে বড় ইচ্ছা, মক্কার একটা বাচ্চাকে বুকের দুধ পান করাইতে চাই। হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দিয়ে বলে, অ পানের বিবি আমার, তোমার বুকের দুধ তুমি পান করাবে, এখানে ইন্টারফেয়ার করার মতো আমার কিছুই নাই। আল্লাহু আকবার বলেন। যারা ঘুমায় তারা বলেন আল্লাহু আকবার। হায় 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 মুসলমান, জিন্দেগীর অল্প একটু সময় জায়গার মধ্যে ব্যয় করে যান। আমার এক ওস্তাদ আমাদেরকে বলতো, বাবা 70 বছর না ঘুমাইলে কি হবে? কি কয়? 70 বছর না ঘুমাইলে কি হবে? বর্তমান আমাদের হায়াত তো সবর হায়াত হলো 60 বছর, 70 বছর। কথা বলেন ঠিক কিনা? একটু অল্প সময় জীবনটা তো খেলায় খেলায় নষ্ট করে ফেলেছেন। দেখেন তো এক ফোঁটা চোখের পানি আপনি জায়গার মধ্যে ফেলে যেতে পারেন কিনা। ও বাবা রে, আপনি আতরওয়ালার দোকানে যাবেন, দেখবেন তাদের আতরগুলো, লিকুইড গুলো ডিব্বার মধ্যে সুন্দর করে মজুত করে ধরে রাখে। কথা বলেন ঠিক কিনা? আপনি হোমিওর দোকানে যাবেন, হোমিওর দোকানওয়ালারা তাদের লিকুইড গুলো, ওষুধগুলো ডিব্বার মধ্যে ধরে থাকে, ডিব্বার মধ্যে ধরে রাখে। কোনটা জ্বরের, কোনটা আমাশার, কোনটা গ্যাস্ট্রিকের, তার সঙ্গে লেবেল লাগানো থাকে। দোস্ত মুসলমান, আজকে যদি এই জায়গার মধ্যে আমি আর আপনি এক ফোঁটা চোখের পানি ফেলে বিদায় নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতওয়ালার মতো, হোমিও দোকানওয়ালার মতো আমার আর আপনার চোখের পানিটা একটা ডিব্বার মধ্যে ধরে রাখবে মুসলমান। আখিরাতের ময়দানে ডাক দিয়ে বলবে, ও আব্দুর রহিম আব্দুল করিম, আয় ভৈরব মহিলা মাদ্রাসার এতিমখানার মাহফিলের মধ্যে গিয়া অমুক বক্তার মুখ থেকে আলোচনা শুনে এক ফোঁটা চোখের পানি ফেলা দিয়েছিলে, এক ফোঁটা চোখের পানির বিনিময় আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাল্লাযহাকু কলিলাম ওয়াল্লাবকু কাসীরা, বান্দা কম করে হাসো, বেশি বেশি করে কেন কান্না করার চেষ্টা করো। আল্লাহর কাছে চোখের পানির বড় দাম, চোখের পানির বড় দাম রে মুসলমান। আখিরাতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামটাকে উপস্থিত করে ফেলবে। এই জাহান্নামের সঙ্গে 70,000 শিকল লাগানো থাকবে। যারা ঘুমায় একটু ভালো করে শোনেন, জাহান্নামের সঙ্গে 70,000 শিকল লাগানো থাকবে মুসলমান। মা বোন ভালো করে শুনবেন, জাহান্নামের 70,000 ফেরেশতা জাহান্নামটাকে টাইনা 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 আখিরাতের ময়দানে উপস্থিত করবে। জাহান্নাম চিৎকার মেরে চিৎকার মেরে গর্জন করতে থাকবে। জাহান্নামের আওয়াজে আখিরাতের ময়দান থরথর থরথর করে কাঁপতে থাকবে। 70,000 শিকল লাগানো থাকবে। ওই 70,000 শিকলের সঙ্গে এক একটা করা থাকবে, এক একটা শিকলের মধ্যে 70,000 করা থাকবে। দোস্ত মুসলমান, লক্ষ লক্ষ জাহান্নামের ফেরেশতা ওটারে টাইনা যখন আখিরাতের ময়দানে উপস্থিত করবে, আখিরাতের ময়দান ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক চল পানি জাহান্নামের দিকে ছিটে মারবে। জাহান্নামের দিকে ছিটে মারার সঙ্গে সঙ্গে জাহান্নামটা পিছনের দিকে ভেঙে যাবে। এটা দুনিয়ার কোন সাগরের পানি না, যমুনার পানি না মুসলমান, আটলান্টিক মহাসাগরের পানি না, প্রশান্ত মহাসাগরের পানি না। বলে হুজুর এই পানিটা কিসের পানি? এই পানিটা হলো বান্দার চোখের পানি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার গভীর মনোযোগ, অল্প সময় আপনাদেরকে বিরক্ত করতে চাই। দোস্ত মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের দুধ মা হালিমাতুস সাদিয়া স্বামীরে ডাক দিয়ে বলতেছে, পানের স্বামী আমার, আমি অনুমতি চাই। আল্লাহর বান্দিকে যখন অনুমতি দেওয়া হলো, পরের দিন সকালবেলা আল্লাহর বান্দি কাফেলার সঙ্গে তিনি যখন রওনা করলেন, কিতাবের লেখক লেখেন ওনার সমস্যা হলো দুইটা। বলেন কয়টা?
ও চাচা, আপনি বলেন কয়টা সমস্যা? হলো দুইটা আঘাত। এক নম্বরে অসুস্থ, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। খেয়াল রাখবেন, এক নম্বরে অসুস্থ, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। এই দুইটা সমস্যা নিয়ে আল্লাহর বান্দা যখন রওনা করেছে কাফেলার সঙ্গে, পথিমধ্যে যেই উটনির পিঠের মধ্যে করে উঠে সওয়ার হয়েছিলেন, কিছু দূর যাওয়ার পরে দেখা গেল উটনিটা অত্যন্ত দুর্বল হয়ে গেল, অসুস্থ হয়ে গেল। আল্লাহর বান্দি বলেন, কাফেলার সকল সাথীরা আমাকে রেখে দূর বহুদূর চলে গেল। এক পর্যায়ে তারা মক্কার মধ্যে চলে গেল। আমি হাঁটি হাঁটি পা পা করে মক্কার মধ্যে গেলাম। তাকায় থেকে দেখি এক একজনের কোলের মধ্যে এক একটা দুধের বাচ্চা দেখা যায়। আল্লাহর বান্দি বলেন, আমি যেই ঘরের মধ্যে বাচ্চা নেওয়ার জন্য চলে যাই, আমাকে এক নম্বরে অসুস্থ বলে তাড়ায় দেওয়া হয়, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। উল্লাপাড়ার মুসলমান, আল্লাহর বান্দি বলেন, আমি বেকরার হয়ে গেলাম, পাগলিনী হয়ে গেলাম। এক ঘর থেকে আর এক ঘর, এক দরজার থেকে আর এক দরজা ঘোরাঘুরি শুরু করে দিলাম। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বাবা আমি আপনাদেরকে অনুরোধ করব, এমন একজন মানুষের গল্প আজকে বলে যাই, যেই মানুষটার সাফায়াত ছাড়া আমি আপনি জান্নাতের মধ্যে যেতে পারবো না। তিনি আজ মদিনার মাটির মধ্যে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করে। দোস্ত মুসলমান, অন্য অন্য নবীরা আখিরাতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আমার নবী আরশে আযীমের সাইড নিচে সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হুজুর আপনি আজকে কাঁদবেন না, আজকে যাকে খুশি তাকে লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, পার্থিব জগতের মধ্যে আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে রে, আমি যেই জান্নাতের মধ্যে থাকবো, আমার উম্মত আমার সঙ্গে একই জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ কোন, একটু জোরে কোন না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ঘরের বারান্দায় শোয়ানো। হালিমাতুস সাদিয়া বলে গেলে, আমি বেকরার হয়ে গেলাম, পাগলিনী হয়ে গেলাম, কেউ যখন আমাকে বাচ্চা দেয় না। আমি ঘুরতে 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 মক্কার ভাঙ্গা একটা ঘরের দিকে নজর করে তাকায় থেকে দেখি মক্কার ভাঙ্গা একটা ঘরের মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায়। আল্লাহু আকবার। মক্কার ভাঙ্গা একটা ঘরের মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায়। এতই সুন্দর চেহারার মুসলমান, যেই বাচ্চার চেহারার সঙ্গে দুনিয়ার সাধারণ কোন বাচ্চার চেহারার মিল পড়ে না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চেহারা সম্পর্কে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে এশারের নামাজ আদায় করে বাড়ির মধ্যে ফিরতো, ঘরের মধ্যে আসতো, আমরা একবার আকাশের দিকে তাকাইতাম, চন্দ্রের আলোর দিকে তাকাইতাম, নবীর চেহারার দিকে একবার তাকাইতাম। আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা একবার আমার চেহারার দিকে তাকাও, আমার আকাশের চন্দ্রের আলোর দিকে তাকাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, হুজুর আপনার চেহারা মিলাই। সুবহানাল্লাহ বলে, আপনার চেহারাটা মিলাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা আকাশের চন্দ্রের আলো ভালো দেখা যায় নাকি আমার চেহারাটা ভালো দেখা যায়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকাশের চন্দ্রের আলোর চাইতে আপনার চেহারাটা ভালো দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীটা কাদের ছিল বলেন? আমাদের। কাদের? দুনিয়ার মধ্যে চেয়ারম্যানের সন্তান কলারের মধ্যে হাত লাগায়, এ সাবধান খবরদার ভয় করিস, আমি কিন্তু চেয়ারম্যানের সন্তান। মাতব্বরের সন্তান কলারের মধ্যে হাত লাগায়, সাবধান খবরদার ভয় করিস, আমি কিন্তু মাতব্বরের সন্তান। এমপির সন্তান কলারের মধ্যে হাত লাগায়, সাবধান খবরদার ভয় করিস, আমি কিন্তু এমপির সন্তান। অমুসলিম বন্দরে একজন উম্মতে মুহাম্মাদি কলারের মধ্যে হাত লাগায়, মাতব্বরের সন্তান বলবে না। একজন উম্মতে মুহাম্মাদি কলারের মধ্যে হাত লাগায়, এমপি মন্ত্রী মিনিস্টারের সন্তান বলবে না। একজন উম্মতে মুহাম্মাদি কলারের মধ্যে হাত লাগায়, নাস্তিক আর বেঈমানদের সামনে ডান টান দিয়ে ডাক দিয়ে বলবে, খবরদার সাবধান ভয় করিস, আমি কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। চিৎকার দিয়ে বলা যাবে কি কথা ঠিক কি না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর বান্দা বলেন, আমি আস্তে করে মক্কার ঘরটার মধ্যে আগা গেলাম, দেখা থেকে দেখি ছেলেটা যেই জায়গার মধ্যে আঙ্গিনার মধ্যে শুয়ে আছে, আঙ্গিনার চতুর্পাশ দিয়া আলোয় আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। বাচ্চাটা আকাশের দিকে হাত ধরা আঘাত, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার সিংটনের মতো দেখা যায় না, বোঝা যায় না। এই বাচ্চাটা আকাশের দিকে ঠোঁট লড়ায়, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার ঠোঁটের সঙ্গে ঠোঁটটা মেলে না। আল্লাহর বান্দি বলেন, এই বাচ্চা আকাশের দিকে পা লড়ায়, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার পায়ের সঙ্গে তার পায়ের মিল পড়ে না। এ মুসলমান, আল্লাহর বান্দি বলেন, মক্কার ওই ভাঙ্গা ঘরটার মধ্যে আগায় যাওয়ার পরে আমি তাকে থেকে দেখি একজন জীর্ণ শীর্ণ মহিলা আমার কাছে উপস্থিত হয়ে গেল। আল্লাহর বান্দির সঙ্গে আমার পরিচয় পর্বটা যখন শেষ হয়ে গেল, আমেনাকে হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, ও আমেনা বোন শোনো, মক্কার মধ্যে আসছিলাম, মনের মধ্যে বড় শখ নিয়ে মক্কার একটা বাচ্চাকে আমার বুকের দুধ পান করাবো, কিন্তু তাকায় থেকে দেখো আমি এক নম্বরে অসুস্থ, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। যেই ঘরের মধ্যে আমি বাচ্চা নেওয়ার জন্য জাগাই, আমাকে অসুস্থ বলে তাড়ায় দেওয়া হয়, কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চাই বলে তাড়ায় দেওয়া হয়। আল্লাহর বান্দি এই কথা বলার পর আমেনা ডাক দিয়ে বলে, ও হালিমাতুস সাদিয়া শোনো, তুমি অসুস্থ হওয়ার কারণে তোমার কেউ বাচ্চা দেয় না, তোমার কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা, এই জন্য তোমার কেউ বাচ্চা দেয় না। আর আমার বাচ্চা মুহাম্মাদের আব্বা দুনিয়ার মধ্যে জীবিত নাই, আমি 2 বছর 3 বছর তাকে পালার পরে উপটোকন দিতে পারবো না, হাদিয়া প্রদান করতে পারবো না, এই জন্য আমার বাচ্চাটারে কেউ নেয় না। হালিমাতুস সাদিয়া একটা চান্স হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এরকম সুযোগ যদি আমাদেরও আসতো আমরা কি ছাড়তাম? কথা বলে।
আমার ভাইয়ের আমার গভীর মনোযোগ, আল্লাহর বান্দা একটা চান্স পায় গেল মুসলমান, এই সুযোগ হাত ছাড়া না করে আল্লাহর বান্দি ডাক দিয়ে বলো, ও আমেনা শোনো,
আমি অসুস্থ হওয়ার কারণে আমার কেউ বাচ্চা দেয় না, তোমার বাচ্চার আব্বার দুনিয়ার জমিনের মধ্যে জীবিত নাই, এই জন্য তোমার বাচ্চাটারে কেউ নেয় না। আমেনা, তোমার বাচ্চাটারে যদি তুমি আমার দাও, তোমার বাচ্চাটারে আমি বিনা উপটোকনে, বিনা অর্থে, বিনা হাদিয়ায় তোমার বাচ্চাটারে আমি দুধ পান করাইতে চাই। আমেনা অত্যন্ত খুশি হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে উঠায় দেয়, আর আকাশের দিকে নজর করে হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলে, হালিমাতুস সাদিয়া রে।